ময়মনসিংহ শহরে অবস্থিত কৃষি ইউনিভার্সিটি। এই ভার্সিটির বিষয়ে আপনাদের সাথে কি আর বলবো, এর সৌন্দর্য রূপ বৈচিত্র্য নিয়ে কি আর বলবো, আপনারা সবই হচ্ছে জানেন আর হচ্ছে দেখেই বলে দিবেন। আসলে এটা নিয়ে আমার বলার তেমন কিছু নেই। আসলে আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি, আমাদের ময়মনসিংহে যেহেতু অবস্থিত আর আমরা হচ্ছে ময়মনসিংহেরই মানুষ, সেজন্য হচ্ছে এইরকম সুন্দর একটা পরিবেশ, খোলামেলা প্রাকৃতিক। আর এই জায়গা নিয়ে কি আর বলবো, যেটাই বলি না কেন কম হয়ে যাব। এটা সম্পর্কে আপনারা আমার চাইতে আরো অনেক অনেক বেশি জানেন। এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করা অনেক আপু ভাইয়াদের স্বপ্নের একটি বিশ্ববিদ্যালয় বললেই চলে। এইখানে সারা বাংলাদেশ থেকে হচ্ছে শিক্ষার্থীরা পরীক্ষা দেয়। সারা বাংলাদেশ বললে ভুল হবে, বিদেশ থেকেও হচ্ছে বিদেশি শিক্ষার্থীরা অনেকে পরীক্ষা দিয়ে এইখানে হচ্ছে পড়ালেখা করে। বিভিন্ন ইন্দোনেশিয়া, মালয়েশিয়ান শিক্ষার্থীরাও আছে এইখানে। এইখানে পড়ালেখা করতে গেলে যেমন লাগে মেধা, তেমন ভাগ্যও লাগে। আল্লাহ যাকে খুশি আর কি দেয়, এমনও হয়। আসলে এটা হচ্ছে ভাগ্যেরও বিষয় লাগে, আবার হচ্ছে মেধাও লাগে। মেধা পড়ালেখা করা ছাড়া যে চান্স পাবে এমন বিষয়টা যে এমন তাও না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এটা হলো শিল্পাচার্য জয়নুল আবেদিনের মিলনায়তন।
এই বিশ্ববিদ্যালয়ের এরিয়া এতটাই বড় যে সকাল থেকে নিয়ে যদি সন্ধ্যা হয়ে যাব তারপরে মনে হয় না এর এরিয়া ঘুরে দেখা শেষ হবে, এতটাই বড়। ওদিকে অনেক বড় বড় মানে জায়গা। এখানে আমরা এরপর চলে গিয়েছিলাম বিজয় একাত্তর। এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য। ওনার ভাস্কর্যের দিকে মানুষ হচ্ছে আসছে, ছবি উঠাইছে, অনেক কিছুই মানে ভিডিও সবাই সবকিছু করে হচ্ছে চলে যাচ্ছে। যে আমরা চলে গিয়েছিলাম, পুরো এরিয়া দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে রাস্তা, এদিকে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন পার্ক আছে, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে স্মৃতিসৌধ। মানে এইখানে মানে কিরকম আর্ট করা আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে পুরো এরিয়া জুড়ে প্রচুর পরিমাণে লোকজন ছিল, ফ্যামিলির লোকজন নিয়ে হচ্ছে ঘুরতে আসছে, সবাই সবার মতো ঘুরে বেড়াচ্ছে, অনেক বেশি মজা করছে। এই জায়গাটিও অনেক বেশি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। চারদিকে সবুজের সমারোহ, প্রাকৃতিক দৃশ্য দেখলে আসলে ভালোই লাগে। এরপর আমরা চলে গিয়েছিলাম আমলকি গাছে, যে আমলকি তুলতে। আমলকি হচ্ছে পেরেছি, পেরে হচ্ছে ভয় লাগতেছিল না বলে আমলকি পাড়াটা হচ্ছে ঠিক হয়নি। তারপর আল্লাহ যেন মাফ করে দেয়, এই আমলকিগুলো নেইনি। তারপর হচ্ছে একটু দুষ্টামি করতেছিলাম। আসলে এইরকম জায়গায় গেলে আবেগ হচ্ছে, আবেগ আপ্লুত হয়ে যায় একটু, মানে এরকম করছিলাম, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক,
বৃষ্টি হইতাছে ঝুপ ঝুপ।
এদিকে হচ্ছে ভুট্টা নাকি রাখছে, এখানে হচ্ছে গবেষণা করে হয়তো শিক্ষার্থীরা। এরপর আমরা চলে গিয়েছিলাম এই যে পদ্ম ফুলের বড় একটি ভাস্কর্য, ঘুরে ঘুরে দেখতেছিলাম। 1200 একর জমি জুড়ে এই ভার্সিটির এরিয়া ঘুরে দেখা তো সম্ভব না, তারপরে যেটুকু পেরেছি চেষ্টা করেছি। যেদিকেই চোখ যায় দৃশ্যমান হয়, মনোমুগ্ধকর পরিবেশ, সাজানো গোছানো ক্যাম্পাসে যেন এক অনন্য ভুবন। আমাদের ময়মনসিংহ জেলায় অবস্থিত, আপনারা ঘুরে যাবেন, ভালো লাগবে। আমরা যেটুক পেরেছি অল্প সময়ের মধ্যে ঘুরে দেখার চেষ্টা করেছি। আর এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আসার সময় হয়ে গেছে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে মেয়েদের হল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।